এত সুরে রঙিন।
হালের সঙ্গীত জগতের সবচেয়ে আলোচিত নামগুলোর একটি pritom hasan। তার গাওয়া ও সুর করা গান মানেই আলাদা এক এনার্জি, যা মুহূর্তেই যে কোনো সময়কে করে তোলে প্রাণবন্ত আর আনন্দঘন। শুধু সঙ্গীতেই নয়, অভিনয়েও মাঝে মধ্যে চমক দেখান তিনি। আর মজার বিষয় হল, পর্দায় তার উপস্থিতিও দর্শকরা গ্রহণ করেন বেশ সানন্দে। গত সাতাইশ জানুয়ারি প্রীতমের ভক্তদের জন্য এলো এক দারুণ চমক। সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর সঙ্গে প্রথমবারের মতো জুটি বেঁধে অভিনয়ের ঘোষণা দেন তিনি। বহুল আলোচিত এই সিরিজটির নাম ‘ক্যাকটাস’। নির্মাণে রয়েছেন থ্রিলার বিশেষজ্ঞ শিহাব শাহীন। নিজের চরিত্র সম্পর্কে বলতে গিয়ে pritom hasan জানান, এই চরিত্রটি একদিকে দক্ষ, তীক্ষ্ণ আর ক্ষিপ্র, অন্যদিকে আবার পথভ্রষ্ট। এই এক লাইনের বর্ণনাই যেন দর্শকদের কৌতূহল কয়েক গুণ বাড়িয়ে দেয়। অন্যদিকে মেহজাবীন চৌধুরী বর্তমানে কাজ বেছে নিচ্ছেন খুবই সচেতনভাবে। গল্পে চ্যালেঞ্জ বা আলাদা কিছু না থাকলে নতুন কোনো প্রজেক্টে যুক্ত হচ্ছেন না তিনি। মেহজাবীনের ভাষায়, আমি যেভাবে কাজ কমিয়ে দিয়েছি তাতে যদি কোনো চরিত্রে যথেষ্ট চমক বা চ্যালেঞ্জ না থাকে তাহলে আমি যুক্ত হই না। ক্যাকটাসের চরিত্রটি আমার মনে হয়েছে ছেড়ে দেওয়া ঠিক হবে না। হতে পারে এমন চরিত্র আমি আর কখনো পাব না। নির্মাতা শিহাব শাহীন বরাবরই থ্রিলার দিয়ে দর্শকদের চমকে দিতে ভালোবাসেন। মরীচিকা, সিন্ডিকেট, অ্যালেন স্বপনের মতো কাজ দিয়ে তিনি ইতিমধ্যেই নিজের একটি শক্ত অবস্থান তৈরি করেছেন। তার মতে ক্যাকটাস শুধু ব্যতিক্রমী নয়, বরং আগের সব কাজের চেয়েও বড় পরিসরের একটি গল্প। শিহাব শাহীন বলেন, ম্যাসিভ লেভেলে কাজ করতে গেলে আমাদের ইন্ডাস্ট্রির কিছু সীমাবদ্ধতা থাকলেও গল্প, উপস্থাপনা আর বিনোদনের দিক থেকে দর্শকদের জন্য থাকছে পূর্ণ প্যাকেজ। সব মিলিয়ে বলা যায়, pritom, মেহজাবীন, শিহাব শাহীন এই ত্রয়ীর ক্যাকটাস ইতিমধ্যেই দর্শকদের প্রত্যাশার কাঁটা বেশ উঁচুতে তুলে দিয়েছে। Arzu Sultana, Star Story.